মেশিনটা তো ভাই জ্ঞানের দ্বারাতে তৈরি করা হয়, জ্ঞানের দ্বারাতে তৈরি করে এটা আমাদের দেশে সাপ্লাই দেওয়া হয়েছে। যেহেতু ভাই ব্রিটিশ আমলের ব্যবসা, আমি তো ভাই 2004 থেকে শুরু করছিলাম এটা। আমার নাম মোহাম্মদ মির্জাহান।
বন্ধুরা, চলুন না আজকে শুরু করি মির্জাহান মিল্লার অসাধারণ কিছু কীর্তি নিয়ে। যে কাজগুলো আমাদের সমাজে প্রচলিত রয়েছে যুগ যুগ বছর ধরে, আশির দশক ৯০ দশকে যেগুলো হাতে কাজ করা হতো সেগুলো এখন মেশিনে পরিণত হয়েছে। সে কাজগুলো আজকে দেখবো আমরা মির্জাহান মিল্লার কাছ থেকে। মির্জাহান বিল্লা একজন অত্যন্ত সুদক্ষ কারিগর, যার হাতের মাধ্যমে ফুটে ওঠেন বিভিন্ন নানা ধরনের কাজ, আর তার কাজের মাধ্যমে প্রকাশ পায় সে একজন খুবই অত্যন্ত সুদক্ষ কারিগর। কেনই বা তার এই দক্ষতা অর্জন করবে না, কারণ 2004 সাল থেকে তিনি এই কাজের সাথে জড়িত, আর এই কাজ নিয়েই তিনি বিভিন্ন গ্রাম, মহল্লা, শহর সব জায়গায় তিনি তার পারফরম্যান্স দেখিয়ে চলেছে, আর এভাবেই তার জীবিকা নির্বাহ চলছে বছরের পর বছর।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
ভালো ভাই।
তো আপনার কারুকাজগুলো দেখলাম, খুবই ভালো লাগলো।
এটা তো ভাই ব্রিটিশ আমলের ব্যবসা, এটা পূর্বকাল থেকে মানুষ করে আইতাছে।
ব্রিটিশ আমলের ব্যবসা তো। হ্যাঁ, আপনি এই মেশিনটা কিভাবে তৈরি করলেন আর কার দেখে বা কি রকম?
এটা মেশিনটা তো ভাই জ্ঞানের দ্বারাতে তৈরি করা হয়, জ্ঞানের দ্বারাতে তৈরি করে এটা আমাদের দেশে সাপ্লাই দেওয়া হয়েছে, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ।
মানুষ হবিগঞ্জের যারা আছে সবাই দেখবেন এই বডি ফাটা, বডি ছুরি চাকু সব করে।
তো আপনি এটা দিয়ে কি কি ধার কাটাইতে পারেন?
আমার এটা দেয়া বডি ছুরি চাকু কেসি এটি দাঁড় হয়।
ও আচ্ছা,
আর হাতের কাজ আছে শিলপাটা, পাটা ফুটা দাঁড় দিলায়, হ্যাঁ
শিলপাটা। ওটা তার মানে হাত দ্বারা করেন? ওটা তার মানে হাত দ্বারা করেন ওই শিলপাটা।
এটা হাতে করতে।
তো আপনি কোনটার দাম কেমন নেন?
এটা তো আর মেশিনের কাজ না, এটা হাতের কাজ। এটা শিলপাটা নিতেছি 150 টাকা, 120 টাকা, 130 টাকা, সর্বোচ্চ 200 টাকা।
হ্যাঁ,
আর একটা বডি সর্বনিম্ন 50 টাকা দিতে হইব, না হলে তো ভাই পুষে কেমন।
৫০ টাকা। কতদিন ধরে এই কাজের সাথে আপনি আছেন?
আমি তো ভাই 2004 থেকে শুরু করছিলাম এটা।
২০০৪ থেকে?
হ্যাঁ, আল্লাহর রহমতে এই পর্যন্ত আছি ভাই,
ও আচ্ছা। আসলে আপনাদের মতো কারিগর আছে বলেই আজকে জাতি টিকে আছে।
কম বেশি চলে, আর না হলে তো চলতো না ভাই।
এটাই এটাই বাস্তবতা।
উঠে ভাই 500 600 700 টাকা করে, না করলে হবে না।
ঠিক আছে, তো বাসা কই আপনার?
বাসা তো ভাই বর্তমানে যোধপুর, আল্লাহ ভরসা।
ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে আপনার কাজকে তুলে ধরুন মানুষের সামনে এবং মানুষকে উপকারের একটা আশ্রয় নিয়ে চলুন, এটাই কামনা।
চারপাশে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজের জন্যই আজকে সমাজ টিকে আছে, প্রত্যেকটা মানুষের জন্যই আজকে আমাদের সমাজ এভাবে গড়ে উঠেছে। এভাবেই আমাদের প্রত্যেকেই প্রত্যেকের দরকার।